এবারের এশিয়া কাপে টিম ইন্ডিয়া তাদের মিশন শুরু করছে আগামীকাল ওই সংযুক্ত আরব আমিরশাহি বা ইউএইর এগেনস্টে। তো এই হোস্ট কান্ট্রিকে নিয়ে আলাদা করে সেভাবে কিছু ভাবার নেই, তারা তুলনামূলক ভারতের চাইতে অনেকটাই দুর্বল দল, কাগজে কলমে তারা সব দিক থেকেই পিছিয়ে রয়েছে এরকমটাই হয়তো মনে হচ্ছে। কিন্তু রিসেন্ট পাস্টে এই ইউএই যে পারফরমেন্সটা করেছে, যে ব্র্যান্ডের ক্রিকেট তারা খেলার চেষ্টা করেছে, পার্টিকুলারলি সদ্য সমাপ্ত ট্রাই নেশন সিরিজে পাকিস্তান আর আফগানিস্তানের মতো দুইটা টপ নচ টিমের এগেনস্টে তারা যেভাবে চোখে চোখ রেখে লড়াই করেছে, এক ইঞ্চিও জমি তারা ছাড় দেয়নি। ইভেন একটা বা দুইটা ম্যাচ তো তারা জয়ের খুব ভালো মতো একটা চান্সও ক্রিয়েট করেছিল, কিন্তু শেষ পর্যন্ত আমি মনে করি ওই অভিজ্ঞতার অভাবেই তারা ম্যাচগুলো বের করতে পারেনি। যেহেতু বড় টিমের এগেনস্টে তাদের খেলার সেভাবে অভিজ্ঞতা নেই, সেই কারণেই তারা ম্যাচগুলো শেষ পর্যন্ত ফিনিশ করতে পারেনি। কিন্তু এই ইউএই ওভারঅল ব্যাটিং আর বোলিং ডিপার্টমেন্ট বিচ্ছিন্নভাবে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এই সদ্য সমাপ্ত ট্রাই নেশন সিরিজে। আর এছাড়া মাস তিনেক আগে তারা বাংলাদেশের এগেনস্টে 3 ম্যাচের টি-20 সিরিজে কিন্তু জয় পেয়েছিল 2-1 ব্যবধানে। তো এই ইউএইকে কিন্তু কোনোভাবেই হালকা করে নেওয়াটা কখনোই উচিত নয় টিম ইন্ডিয়ার। মানে এই লাইন আপের বেশ কিছু প্লেয়ার ভারতের মাথা ব্যথার কারণ হয়ে উঠলেও উঠতে পারে। তো টিম ইন্ডিয়ার যাতে এই এশিয়া কাপের প্রথম ম্যাচই পচা শামুকে যাতে পা না কেটে যায়, বা যাতে ইউএইকে একটা ডমিনেটিং ওয়েতে একটা বড় মার্জিনে হারিয়ে যাতে ভারত বেশ পজিটিভলি স্টার্ট করতে পারে, সেই কারণে এই ইউএই লাইন আপের বেশ কিছু প্লেয়ারদেরকে নিয়ে আলাদা করে গেম প্ল্যান সাজানো উচিত বলে আমি মনে করি। তো আমি যদি ব্যাটিং ডিপার্টমেন্টের কথায় আসি, এই ইউএইর ব্যাটিং লাইন আপের প্রাণভোমরা হলেন তাদের ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিম। এই মোহাম্মদ ওয়াসিম ওপেন করে থাকেন, তিনি ওই জায়গায় মানে পাওয়ার প্লে 6 ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে বড় শট খেলতে পারেন, স্কোয়ার অফ the wicket বা উইকেটের ভি জোনটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে তিনি ওই জায়গায় মানে বোলারদেরকে ছাড়খাড় করে দিতে পারেন, যেটা আমরা এই রিসেন্ট পাস্ট এই ট্রাই নেশন সিরিজেই দেখলাম। তবে ওই মোহাম্মদ ওয়াসিমের কিন্তু দুর্বলতার জায়গাও রয়েছে, ব্যাক অফ the লেংথের ওই স্লোয়ার টাইপের ডেলিভারিগুলো কিন্তু খেলতে তিনি খুব একটা স্বচ্ছন্দ বোধ করেন না। এই জায়গাতেই আমি মনে করি ভারতীয় বোলারদের তাকে ট্র্যাপ করা উচিত। পার্টিকুলারলি জাসপ্রীত বুমরা তো প্রথম বাজির ঘোড়া হবেনি, এছাড়া আর্শদীপ সিং যদি পার্টিকুলারলি তার ওই back of the hand slower ডেলিভারিগুলো যদি তিনি প্রপারলি জায়গা মতো প্রডিউস করতে পারেন, একটু আর কি চেঞ্জ অফ পেসে, তাহলেই আমি মনে করি কাজ হয়ে যাবে। প্রথম পাওয়ার প্লের ওই 6 ওভারের মধ্যেই এই ডেঞ্জারাস মোহাম্মদ ওয়াসিমের উইকেটটা তুলে নিলেও নিতে পারে ভারতের বোলিং লাইন আপ। আর এছাড়া স্পিনারদের মধ্যে থেকে তার এগেনস্টে সেরা বাজির ঘোড়া হতে পারেন আকসার প্যাটেল আর কুলদীপ যাদব। এরা সামান্যই পেছনের দিকের লেংথের যে ডেলিভারিগুলো প্রডিউস করেন, একটু হাওয়া ভাসমান, একটু আর কি ওই জায়গায় ড্রিফট থাকবে, এই পার্টিকুলার ডেলিভারিগুলো কিন্তু খেলতে খুব একটা পছন্দ করেন না এই মোহাম্মদ ওয়াসিম। ওই পার্টিকুলার করিডোরের ডেলিভারিগুলোতে তিনি কিন্তু বারংবার নিজের উইকেটগুলো ছুড়ে দিয়ে এসেছেন এই ট্রাই নেশন সিরিজে। আর এছাড়া মোহাম্মদ জোয়েব বলেও আরেকজন ওপেনিং ব্যাটার রয়েছে, তিনি আবার দেখেছি সামনের দিকের লেংথের চেঞ্জ অফ পেসের ডেলিভারিগুলোকে খেলতে কিন্তু খুব একটা স্বচ্ছন্দ বোধ করেন না। ওই পার্টিকুলার জোনে কিন্তু তাকে টার্গেট করা উচিত ভারতের এই বোলিং লাইন আপের। বরুণ চক্রবর্তী কিন্তু তার এগেনস্টে সেরা বাজির ঘোড়া হতে পারেন। আর এছাড়া আসিফ খান, এই বিধ্বংসী মিডিল অর্ডার ব্যাটার কিন্তু পাকিস্তানের এগেনস্টে গ্রুপ পর্বের একটা ম্যাচে 35 বলে 77 রানের একটা বিস্ফোরক ইনিংস খেলেছিলেন। আর এছাড়া গ্রুপ পর্বের লাস্ট ম্যাচে তিনি 40 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে মানে ওই আফগানিস্তানের এগেনস্টে ওই ম্যাচটা ইউএইকে তো অলমোস্ট জিতিয়ে দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত মাত্র 4 রানের ব্যবধানে কিন্তু ইউএই ম্যাচটা হেরে গেছিল।
তো এই ডেঞ্জারাস আসিফ খানের এগেনস্টেও কিন্তু ভারতের বোলিং লাইন আপকে প্রপারলি পরিকল্পনা করতে হবে। তারও কিন্তু দুর্বলতা ওই 4 থেকে 5 মিটার দূরের লেংথের ওই ডেলিভারিগুলোতে, ওই ব্যাক অফ the লেংথের ওই জোনটাতেই যদি তাকে টার্গেট করতে পারে ভারতের বোলাররা কিছুটা চেঞ্জ অফ পেসে। আর এছাড়া তার এগেনস্টে আমি আবারও বলছি ওই কুলদীপ আর আকসার প্যাটেল, এই দুই স্পিনারই কিন্তু সেরা বাজির ঘোড়া হতে পারেন। ওই পার্টিকুলার ওই পেছনের দিকের করিডোরের ওই লেংথে যদি তাকে বল করে হাওয়ায় ভাসমান অবস্থায় টার্ন করিয়ে যদি তাকে ট্র্যাপ করতে পারে, তাহলে তিনি কিন্তু নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসতে খুব বেশি সময় নেবেন না। আর এছাড়া আরেকজনের কথা আমাকে বলতে হবে, আলিশান শারাফু, যাকে লাস্ট দুইটা ম্যাচে এই ট্রাই নেশন সিরিজে ওপেনার হিসেবে খেলানো হয়েছিল। আর সেখানে তিনি কিন্তু নেমে, যেখানে একটা ম্যাচে ইউএইর ব্যাটিং লাইন আপের প্রায় সমস্ত ব্যাটারি এক প্রকার আত্মসমর্পণ করে দিয়েছিল পাকিস্তানের এগেনস্টে, সেই ম্যাচে তিনি কিন্তু 68 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে প্রায় একার হাতেই লড়াই করেছিলেন ওই পাকিস্তানের বোলিং লাইন আপের এগেনস্টে। তো তাকে নিয়েও কিন্তু আলাদা করে পরিকল্পনা সাজানো উচিত ভারতের টিম ম্যানেজমেন্টের। তার আবার সামনের দিকের লেংথের ডেলিভারিগুলোতে একটু মানে প্রবলেম রয়েছে, ওই পার্টিকুলার জোনে তাকে যদি একদম র পেসে যদি হিট করতে পারে ওই বুমরা বা আর্শদীপ সিং কিংবা হার্দিক পান্ডিয়া, এই ডেঞ্জারাস আলিশান শারাফুর উইকেটটা কিন্তু শুরুতেই তুলে নিতে পারবে ভারতের বোলাররা। আর এছাড়া এই ইউএই ব্যাটিং লাইন আপ আমি দেখেছি এই ট্রাই নেশন সিরিজে তারা প্রতিপক্ষ দলগুলোর চাইতে ওই পাওয়ার প্লে 6 ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে তারা কিন্তু বেটার পারফরমেন্স করেছিল। নিয়ম করে তারা কিন্তু প্রায় প্রত্যেক ম্যাচেই এই জায়গায় প্রথম 6 ওভারে ওই 50-60-এর মতো রান তুলেছেন, মানে ওই ফিল্ডিং রেস্ট্রিকশনটাকে তারা কিন্তু খুব ভালো মতো কাজে লাগিয়েছে। আর ওই জায়গায় তারা কিন্তু খুব বেশি উইকেটও খোয়ায়নি। তো টিম ইন্ডিয়ার কিন্তু এই শুরুর 6টা ওভার এই ইউএই ব্যাটিং লাইন আপের এগেনস্টে খুব সতর্ক থাকতে হবে। রানও যেমন বেশি কনসিড করা যাবে না, তেমনি অন্তত 2টা বা 3টা উইকেট কিন্তু শুরুতেই যদি তুলে নিতে পারে, তাহলে কিন্তু তার পরবর্তীতে এই ইউএইর কিছুটা তুলনামূলক অনভিজ্ঞ ব্যাটিং লাইন আপ তাসের ঘরের মতো ভেঙে পড়লেও পড়তে পারে ভারতের বোলিং লাইন আপের সামনে। আর এছাড়া ইউএইর বোলিং ডিপার্টমেন্টটাও কিন্তু খুব একটা খারাপ নয়। এদের বোলিং অ্যাটাকে কিন্তু পেস আর স্পিনের একটা বেশ ভালো মতো সামঞ্জস্য রয়েছে। পেস বোলারদের মধ্যেই ট্রাই নেশন সিরিজে যথেষ্ট চোখ টেনেছিল ওই মোহাম্মদ রোহিত খান। এই লেফট আর্ম পেস বোলার ওই ওভার the wicket বল করতে এসে ওই ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে রাইট হ্যান্ডার ব্যাটারদেরকে তিনি যেভাবে ট্র্যাপ করেছিলেন, ওই সাহিবজাদা ফারহান থেকে রহমানুল্লাহ গুরবাজ, তাদেরকে তিনি নিয়মিত ওই লেংথের ডেলিভারিতেই ট্র্যাপ করে ওই আউটসাইডেজ করতে বাধ্য করেছিলেন, আর উইকেটের পেছনে কট বিহাইন্ড হয়ে তারা নিজেদের উইকেটগুলো ছুড়ে দিয়ে এসেছিলেন। তো পাওয়ার প্লের ওই প্রথম 6 ওভারের মধ্যেই মোহাম্মদ রোহিত খান কিন্তু ভারতের ব্যাটিং লাইন আপের এগেনস্টে যথেষ্ট থ্রেট হয়ে উঠতে পারেন। তবে শুধু ডান হাতি নয়, বাঁ হাতি ব্যাটারদের এগেনস্টেও তিনি কিন্তু একই রকম করিডোরের ডেলিভারিতে ট্র্যাপ সেট করতে পারেন। আর এছাড়া জুনাইদ সিদ্দিকী আর সাগির খান বলেও আরও দুজন ডান হাতি পেস বোলার রয়েছেন, তবে তারা কনসিস্টেন্সিটা খুব একটা মেনটেন করতে পারেন না দেখেছি ওই রোহিত খানের মতো। তারা বিচ্ছিন্নভাবে ভালো পারফরমেন্স করেন, তবে তারা কিন্তু আবার ডেথ ওভার স্পেশালিস্ট। ডেথ ওভারে গিয়ে তারা কিন্তু মানে যদি 2টা ওভার করার সুযোগ পায়, একটা ওভার ভালো করে বা ভালো করার আপ্রাণ চেষ্টা করে, মানে এই পার্টিকুলার জায়গাতে কিন্তু টিম ইন্ডিয়ার ব্যাটারদেরকে একটু সতর্ক থাকতে হবে। তবে তারা ওই পাওয়ার প্লে 6 ওভারের ভেতরে কিংবা ওই মিডিল ওভার্সে যদি বল করতে আসে, সেখানে কিন্তু আবার প্রচুর হারে দেখেছি রান বিলিয়ে থাকে। আর ইউএই স্পিন ডিপার্টমেন্টটাও খুব একটা খারাপ নয়। ওই হায়দার আলী নামে একজন লেফট আর্ম স্পিনার রয়েছেন, তিনি ওই ফ্ল্যাটার ট্র্যাজেক্টরি টাইপের ডেলিভারিগুলোতে দেখেছি এই ট্রাই নেশন সিরিজে বারবার ভুগিয়েছেন এই আফগানিস্তান আর পাকিস্তানের ব্যাটারদের।
ওই পার্টিকুলার করিডোরের ডেলিভারিতে তার বলগুলো যেভাবে স্কিট করে ব্যাটারদের স্টাম্প ভেঙে দিচ্ছে বা ওই আউটসাইডার্স তিনি বের করে নিচ্ছেন ব্যাটারদের থেকে, তাতে করে তিনিও কিন্তু ভারতের এই ব্যাটিং লাইন আপের জন্য একজন খতরনাক বোলার হয়ে উঠতে পারেন। আর এছাড়া হার্ষিত কৌশিক নামেও একজন লেফট আর্ম স্পিনার রয়েছে, তার আবার ব্যাটের হাতটাও যথেষ্ট ভালো, তিনিও কিন্তু একই সাথে টাফ টাইম দিতে পারেন ভারতের ব্যাটিং লাইন আপকে। আর এছাড়া ধ্রুব পরাশর বলে আরও একজন রাইট আর্ম অফ স্পিনার রয়েছে ইউএইর এই বোলিং লাইন আপে, তার অ্যাকশনটা অনেকটা ওই মাহমুদুল্লাহ রিয়াদের মতো, আর বোলিং রিলিজটা অনেকটা ওই বরুণ চক্রবর্তীর মতো, অন্তত আমার চোখে সেরকমটাই মনে হয়েছে।
আর এছাড়া আরেক।
তিনিও কিন্তু দেখেছি বেশ ভালো মতো অ্যাঙ্গেল ক্রিয়েট করে ওই রাইট হ্যান্ডেড ব্যাটারদের এগেনস্টে ওই তার স্টক ডেলিভারিগুলো দিয়ে যথেষ্ট কিন্তু টাফ টাইম দিতে পারেন। তো তার এগেনস্টেও আলাদা করে পরিকল্পনা সাজানো উচিত ভারতের টিম ম্যানেজমেন্টের। তো আমি মনে করি এই পার্টিকুলার কয়েকটা ফ্যাক্টর, এই পার্টিকুলার কয়েকটা প্লেয়ারকে নিয়ে যদি ভারতের টিম ম্যানেজমেন্ট এই এশিয়া কাপ শুরুর আগে যদি একটু ভালো মতো পরিকল্পনা করে নেয়, তাহলে এই এশিয়া কাপের প্রথম ম্যাচে টিম ইন্ডিয়া যে একটা বড়সড় ব্যবধানে জয় পেতে চলেছে ইউএইর এগেনস্টে, সেটা নিশ্চয়ই আর আলাদা করে বলে দেওয়া লাগবে না। তাহলে একটা বেশ পজিটিভ স্টার্ট করতে পারবে ভারত। আর তাহলেই এর পরবর্তীতে পাকিস্তানের এগেনস্টে যে হাই ভোল্টেজ ম্যাচটা রয়েছে আগামী রবিবার, সেই ম্যাচের নামার আগে টিম ইন্ডিয়া তাদের কনফিডেন্স লেভেলটাকে অনেকটাই উপরের দিকে রেখে অতি আত্মবিশ্বাসী হয়ে নামতে পারবে বলে আমি মনে করি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।